আমার ভুল হয়েছে নাকি?
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বড় চিতল মাছ নিয়ে চলে এসেছি, যে মাছটির ওজন 3 কেজি 600 গ্রাম। এই মাছটি একটি পুকুরে পাওয়া গেছে।
এদিকে হটেছো আফিয়া?
এদিকে হটো, এদিকে হটো, ছেলে, এদিকে হটো।
মোহাম্মদ কামাল হোসেনের পুকুরে এই মাছটি আজ সকালে
এটা মোহাম্মদ হাবিবুর রহমান হবু, হাবু হাবুর মাছ কাটার যে কৌশল দেখেলেন আপনারা, শিখেলেন।
গুসিরার পুকুরে ছিল, জাল দিয়ে উঠানো হয়েছে, টানা জাল দিয়ে, কাপা জালের মতো যে জালটি, সেই জালে এটে ধরা পড়ছে।
বাড়িতে বহু বেটিকে এভাবে করে মাছ কাটতে কইবেন। সিলভার এলে ব্যাগটা আছে রে বন্ধু।
এই পুকুরে এই মাছটি আমরা এক বছর হলো ছেড়েছিলাম, এক বছর বা তার একটু বেশি
এটা বড় মাছটা তো এইটা বড়।
হ্যাঁ, ভিডিও চলছে, কখন থেকে ভিডিও চলছে?
হবে আমাদের চোখে দেখা। একটু বড় সাইজেরই মাছ ছাড়া হয়েছিল।
এই যে আমাদের সেই সেই এই যে সেই
দুইটি মাছ একই ওজনের পাওয়া গেছে, 3 কেজি 600 গ্রাম করে।
চিতল মাছ, বড় লাগছে, মানে জিন্দা আছে রে।
আমরা একটি মাছ বিক্রি করে দিয়েছি, আমিও সাথে ছিলাম, এই জন্য আমরা বলছি, আমিও সাথে ছিলাম, তাই একটি মাছ বিক্রি করে দেওয়া হয়েছে। আর একটি মাছ মিলেমিশে আমরা একটু অংশগ্রহণ করব।
চিতল।
তাই খুব সুন্দর করে মাছ কেটে দিতে পারে হাবিবুর রহমান হাবু। তাই হাবু মাছ বিক্রয় চেম্বারে আমরা নিয়ে চলে এসেছি। এই মাছটিকে সুন্দরভাবে কেটে নিব এই জন্য। মোহাম্মদ হাবিবুর রহমান হাবুর মাছ বিক্রয়ের চেম্বার হচ্ছে দারিয়াপুর ব্রিজ মোড়, ব্রিজ সংলগ্ন কর্নারে।
হ্যাঁ হ্যাঁ, এখনো নড়ছে, এখনো নড়ছে, দেখো নড়ছে এখনো।
সে মাছ কিনে নিয়ে আসে এবং বিক্রয় করে, সাথে সুন্দর করে মাছ পরিষ্কার করে কেটে দেয়। এটা খুব ভালো লাগে, খুব সুন্দর ব্যবসা।
3 কেজি 600।
প্রতিদিন বেশ ভালোই ফজরের সময় গিয়ে নিউ মার্কেট থেকে মাছ কিনে নিয়ে আসে এবং এই মাছগুলি কিনে নিয়ে এসে এখানে 10টা 11টা বাজতে বাজতেই শেষ হয়ে যায়, তার আগেই শেষ হয়ে যায়।
এটা ওখানে দুইটাই একই সমান। হ্যাঁ হ্যাঁ, তো চিতলটা যে কি ভরা চিতল যে।
তাও আমি একটু বেশি টাইম বললাম, যদি কোনোদিন হয়তো বেশি সময় একটু বেশি মাছ বা বিক্রি কম হয়, সেই জন্য এই টাইমটার কথা বললাম, তার আগেই শেষ হয়ে যায়। তো বেশ ভালোই হচ্ছে, তার জন্য শুভকামনা।
হ্যাঁ, এখন লড়ছে।
এবং আমরা যে মাছটা কাটতে নিয়ে এসেছি সেই মাছটি হচ্ছে চিতল মাছ।
দূরে হটো আম্মু, রক্ত হবে। 3.5 কেজি, 3 কেজি 600।
এই একটা পুকুরে দুইটি মাছ ছিল, চিতল মাছ দুইটির ওজনই হয়েছে 3 কেজি 600 গ্রাম করে। দুইটি মাছেরই 19-20, একবারে সেম সেম ওজন।
হয়তো কোনটাতে 20 গ্রাম কম, কোনটাতে বেশি। 3 কেজি 600 গ্রাম।
তাহলে মাঝখানে একদিকে আলাদা হয়ে গেল।
এই চিতল মাছটি সুন্দর করে হাবিবুর রহমান হাবুর কাছে কেটে নেওয়ার জন্য আমরা নিয়ে চলে এসেছি। কি সুন্দর করে মাছগুলি কাটছে, খুব যত্ন করে সে মাছগুলির আইসগুলি উঠিয়ে দিয়েছে। তারপরে তার নিজের হাতে খুব সুন্দর করে ধারালো একটা হাঁসা দিয়ে বটি দিয়ে সে মাছগুলি কাটছে। এভাবে সে প্রতিদিনই মাছ কাটে। অন্যান্য মাছ সেও বড় মাছ কিনে নিয়ে আসে। এর আগে যেমন একদিন দেখলাম একটা বড় গ্লাস কাপ নিয়ে এসছে, কেটে দিচ্ছে। যারা যারা কেটে নিতে চায় তাদেরকে কেটে দিচ্ছে, যারা না চায় তারা হাতে করে নিয়ে যায়, খুব সুন্দর করে ঝোলাতে ঝোলাতে নিয়ে যায়। সেও বড় মাছ এখানে বিক্রয় করে। যেহেতু পুকুরের মাছ, আমরা একটু মিলেমিশে অংশগ্রহণ করব, এই জন্য হাবুর সহযোগিতা নিয়ে মাছটি সে আমাদেরকে কেটে সহযোগিতা করছে।
খবর হান্নান?
এখানে দেখছেন মোহাম্মদ কামাল হোসেন এবং ওমর ফারুক নয়ন, আমার নয়ন কাকু। তারপরে এটা এই যে বজলু কাকা। এটা আমরা ব্রিজ মোড়ে আছি, অনেক দোকানপাট হচ্ছে, কারণ এই যেখানে নতুন একটা দোকান ইসমাইল দিয়েছে কর্নারের পর। এবং এই জায়গাটির অনেক পরিবর্তন দেখছি আমরা, দিনে দিনে জনগণ বাড়ছি আমরা, এবং সেই সাথে অনেক কিছুর পরিবর্তন দেখছি। এটা বিশু ভাই দোকান দিয়েছে। এই বিশু ভাইয়ের দোকানের এই ব্রিজ সংলগ্ন মোহাম্মদ হাবিবুর রহমান হাবুর মাছ বিক্রয়ের চেম্বার।
মাছের কাঁটা তো
এই চেম্বারে তিনি প্রতিদিনই বসেন। সে প্রতিদিনই মাছ কিনে নিয়ে আসে নিউ মার্কেট থেকে, বা কেউ যদি পুকুরে মাছ কিনতে ডাকে, যেমন আজকে আমরা মাছ কিনতে ডেকেছিলাম, কামালের সাথে ছিলাম আমি, সে গেছিল মাছ কিনতে এবং মাছ কিনে নিয়ে এসছে সেই পুকুরের মাছ।
এই সেই আর্মি রে কামাল।
আজকে সে পুকুরের মাছ বিক্রি করেছে। আমরা যেহেতু মাছ ওইখানে সবাইকে বিক্রয় করার পর একসাথে আসলাম আমরা মোটর সাইকেলে এবং নিয়ে এসে হাবিবুর রহমান হাবুর কাছে দিয়ে দিলাম।
আরে আর্মি চাকরিটা রয়েনি তার লেগা কহিন।
সে এখানে আমাদেরকে কেটে দিচ্ছে। সেই মাছ কাটার দৃশ্যগুলি দেখতেই অনেক ভালো লাগছে। আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দূর দূরান্তে আছেন, আমরা এলাকায় থাকি, তাই একটু ধারণ করি এলাকার শিল্প সংস্কৃতি
হাত হাতে আহাত টাকা মারবি ও মেরে মেরে আস্তে আস্তে নামাই।
মাছের শক্ত মাছ।
একটু আপনাদের সামনে তুলে ধরি। মানুষের জীবন মান কীরকম যাচ্ছে, আমরা চলছি কিভাবে। খুব ঠান্ডার দিন,
হ্যাঁ।
আকামা সাবধানে, এই জায়গাটা সাবধানে কাটতে হয়।
সামান্য একটু রোদ উঠেছে, মাঘ মাসের শুরু হয়েছে তো এই জন্য বেশ ভালো রোদ আছে, দুঃখিত ভালো শীত আছে আর রোদ কম আছে, কিন্তু দুপুরের দিকে বেশ ভালো রোদ পড়ছে, যা ভালো লাগছে অনেক। সন্ধ্যা হলেই আবার শিরশিরে বাতাস।
লিখা হাড়
এই যে মাছ কাটতে কাটতে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি মাছ কাটার। দেখছি আর আমরা অনেক টাপ্পু হয়ে এখানে মাছ কাটা দেখছিলাম। আজকে পুকুরের মাছ এখানে 15 কি 20 কেজি মতো
ডলফিন হয়ে যায়।
ডলফিন, এলে ডলফিনের মতনই
মাছ নিয়ে এসছে। সেই যে দেখছেন ক্লিয়ার মাছ প্রায় 10টা বাজতে
বাচ্চা সামনে করে চাইতে পারবো না।
হাত দিলে হে ওর কাটা হাত বদল হয়েছে।
বাজতেই এই যে মাছগুলি শেষ হয়ে গেছে। 10টার একটু আগেই শেষ হয়েছে, দেখছেন আমরা পাশে দেখছি। আর একটি অথবা দুইটি মাছ আছে, আমরা দেখলাম কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এইসব মাছ খুব নদীতে দেখেছি।
বাপ বেটির ইটা দিয়ে দাও, কমিশনটা দিয়ে দাও, তাইলে
চিতল মাছ উল্টো দিকে চিতল হয়ে যেত এবং আমাদের দেখা পেতাম মাছের, খুব ভালো লাগতো।
হ্যাঁ কমিশন পাইলে।
নদীতে আমরা এই সব মাছের পেছন দিকটা দেখতাম আর বলতাম, বাবারে কত বড় মাছ, হয়তো 10 কেজি হবে, এরকম কথা বলতাম। কিন্তু সাধারণত চিতল মাছ দেখতে অনেক
মাছটার চোখগুলো বড় বড় হয়ে আছে।
হ্যাঁ
বড় লাগে, কিন্তু ওজনে খুব কম হয়। এই মাছটি বেশ বড়, তারপরেও এটার ওজন 3 কেজি 600 গ্রাম, যা এর আগে বলেছি। আমরা এই মাছ কাটা দেখছি এবং দেখতে দেখতে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর টুকটুকে পানি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ হবে। টেন্ডার বিজ্ঞপ্তি আগে হোক, তারপর ভাগ হবে। তো ঠিক আছে বন্ধু, গুড বাই, আল্লাহ হাফেজ।